বর্তমান প্রজন্মের শিক্ষার্থী যারা আছে তাদেরকে ডিল করা অতীতের যে কোনো সময়ের শিক্ষার্থীদের চেয়ে বেশ কঠিন। তো এই প্রজন্মের শিক্ষার্থীদের জন্য আলোকিত সমাজ, একটা ন্যায়ভিত্তিক সমাজ, একটা সুন্দর সমাজ গড়ার প্রত্যয় নিয়েই মূলত হাসানাহ ফাউন্ডেশন দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে আমরা যাত্রা শুরু করেছি এবং একটু একটু করে আমরা আমাদের পরিকল্পনাগুলো সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছি।
প্রত্যেকটা অভিভাবক তার সন্তানের শিক্ষা জীবন নিয়ে, তার ক্যারিয়ার নিয়ে যারপরনাই চিন্তিত। এক্ষেত্রে হাসানাহ ফাউন্ডেশন যদি উজ্জ্বল উদাহরণ সৃষ্টি করতে পারে, আলোকবর্তিকা হয়ে ভূমিকা রাখতে পারে, আমার বিশ্বাস বাংলাদেশের মানুষের হৃদয়ের মণিকোঠায় এ প্রতিষ্ঠান ইনশাআল্লাহ স্থান করে নিবে।
পাঁচ দশ বছর বাংলাদেশে একটি সফট ইসলামিক রেভলিউশন হয়েছে। ইসলামকে জানা, ইসলাম নিয়ে গবেষণা করা, তরুণদের মধ্যে ইসলামী লাইফস্টাইল জনপ্রিয় হয়ে ওঠা। আমি অনেক তরুণদের দেখি যে তারা দাড়ি রাখে, তারা টাকনুর উপরে কাপড় পরে, তো এই প্রবণতা বেড়েছে। ইউনিভার্সিটিগুলোতে আমাদের হেজাব পরিহিতা বোনদের সংখ্যা বেড়েছে। ইসলামী বই, ইসলামী সাহিত্য অধ্যয়নের পরিমাণ খুব বেড়েছে এবং ভালো ভালো স্কলারদের আলোচনাগুলো শুধু একজন না, একাধিক স্কলার ক্রস চেক করে কে কোনটা বললেন, এরকম জানার প্রবণতা তাদের মধ্যে বেড়েছে। তো সেই চিন্তা থেকে হাসানাহ ফাউন্ডেশন হাসানা অলিম্পিয়াডের ঘোষণা দিয়েছে।
ক্ষুদ্র পরিসরে আয়োজিত অনুষ্ঠানটি পরিসর ক্ষুদ্র হলেও এর ওজন, এর ভারত্ব অনেক বড়।
হাসানাহ ফাউন্ডেশনের প্রধান কার্যালয়ের উদ্বোধনী প্রোগ্রামের আজকের এই মোবারক এই মহতী আয়োজনের উপস্থিত সম্মানিত সুধী, সম্মানিত মেহমানবৃন্দ, শুরুতেই আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং উষ্ণ শুভেচ্ছা। আজকের প্রোগ্রামের স্বাগত বক্তব্য পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি আমাদের মাথার তাজ মুহতারাম শেখ ড. মিজানুর রহমান আজহারি হাফিজাহুল্লাহ বরায়া, চেয়ারম্যান হাসানাহ ফাউন্ডেশন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা আমাদেরকে হাসানাহ ফাউন্ডেশনের অফিস টু, আমাদের প্রধান কার্যালয়ের আজকের শুভ উদ্বোধনী প্রোগ্রামে একত্রিত হওয়ার সুযোগ করে দিয়েছেন। আমরা পড়ছি আলহামদুলিল্লাহ। আমি সম্মানিত অতিথিদের জ্ঞাতার্থে বলে রাখতে চাই যে হাসানাহ ফাউন্ডেশনের টোটাল ফোকাস হচ্ছে এডুকেশন। যত ধরনের শিক্ষামূলক প্রজেক্ট আমাদের জন্য উপকারী হবে বলে আমরা মনে করি, এই জাতীয় প্রজেক্টগুলো আমরা করব। আমরা কিছু প্রজেক্ট অলরেডি আল্লাহর অশেষ মেহেরবানিতে শেষ করতে পেরেছি, কিছু প্রজেক্ট আমাদের চলমান আছে এবং কিছু প্রজেক্ট আমাদের প্ল্যানিংয়ে আছে। আমরা ইনশাআল্লাহ অদূর ভবিষ্যতে সেগুলো করব। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে শিক্ষা উপকরণ বিতরণের একটা কার্যক্রম আমরা বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলায় করেছি এবং এটা একটা অজপাড়া গা, প্রত্যন্ত অঞ্চল, যেখানে আসলে শিক্ষা প্রতিষ্ঠান থেকে ঝরে পড়া শিক্ষার্থীদের সংখ্যা অনেক বেশি। তো এরকম একটি প্রত্যন্ত এলাকায় আমরা শতাধিক শিক্ষার্থীদের মাঝে শিক্ষা উপকরণ, সহায়ক উপকরণ বিতরণের মধ্য দিয়ে আমরা এই কার্যক্রমটি চালু করেছি এবং এটি সারা দেশব্যাপী চলবে বিভিন্ন জেলায়। বিশেষ করে আমরা চাচ্ছি যে সুবিধাবঞ্চিত শিক্ষার্থীরা যে সমস্ত জেলায় বা যে সমস্ত অঞ্চলে আছে সেদিকে আমরা বেশি প্রায়োরিটি দিব। যেমন দ্বীপ জেলা, চরাঞ্চল, ভোলা, মহেশখালী, কুতুবদিয়া, আমরা অলরেডি প্ল্যান করেছি যে এই সমস্ত এলাকাগুলোতে আমরা আমাদের শিক্ষা উপকরণ বিতরণ প্রজেক্টের কাজ পরিচালনা করব। এবং এটি বেসিকলি হাসানা স্কলারশিপ প্রোগ্রামের অন্তর্ভুক্ত একটি প্রোগ্রাম। হাসানা স্কলারশিপ প্রোগ্রাম মূলত সুবিধাবঞ্চিত মেধাবী শিক্ষার্থীদের নিয়ে কাজ করে। আমাদের অনেক শিক্ষার্থীরা আছে তারা হায়ার স্টাডি করতে চায়, কিন্তু সেই প্যাট্রনটা তাদের নেই। অনেক মেধাবী আলিয়া মাদ্রাসা বা কওমি মাদ্রাসা পড়ুয়া শিক্ষার্থীরা আছে, আজহারে যেতে চায়, মদিনায় যেতে চায়, উম্মুল কুরায় যেতে চায়, কিভাবে যাবে জানে না। আমরা তাদের ক্যারিয়ার কাউন্সেলিং এর সাপোর্ট হাসানাহ ফাউন্ডেশন থেকে দিতে চাই এবং শিক্ষাবৃত্তির মাধ্যমে তাদের উচ্চশিক্ষার যে আকাঙ্ক্ষা, এই আকাঙ্ক্ষা পূরণে আমরা তাদের পাশে থাকতে চাই ইনশাআল্লাহ। এই কার্যক্রমটি অলরেডি আমরা শুরু করে ফেলেছি, যেটি আপনারা ডকুমেন্টারিতে দেখেছেন। আরও একটি কার্যক্রম এর একাংশ আমরা করেছি, যেটা আপনারা দেখেছেন, সিরা অলিম্পিয়াড, হাসানা অলিম্পিয়াড নামে একটি প্রোগ্রাম আমরা চালু করেছি। আমরা বলেছি যে তরুণদেরকে ইসলামী জ্ঞানের সাথে কানেক্টেড করাই হচ্ছে মূলত আমাদের উদ্দেশ্য। তারা যাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী জানে, তারা যাতে কোরআনের সাথে নিজেকে কানেক্ট রাখে, তারা যাতে সুন্নাহর সাথে নিজেকে কানেক্ট রাখে। এবং আপনারা কে বিষয়টি কিভাবে দেখবেন জানি না, আমার কাছে মনে হচ্ছে গত পাঁচ দশ বছর বাংলাদেশে একটি সফট ইসলামিক রেভলিউশন হয়েছে। অর্থাৎ ইসলামকে জানা, ইসলাম নিয়ে গবেষণা করা, তরুণদের মধ্যে ইসলামী লাইফস্টাইল জনপ্রিয় হয়ে ওঠা। আমি অনেক তরুণদের দেখি যে তারা দাড়ি রাখে, তারা টাকনুর উপরে কাপড় পরে, তো এই প্রবণতা বেড়েছে। ইউনিভার্সিটিগুলোতে আমাদের হেজাব পরিহিতা বোনদের সংখ্যা বেড়েছে, ইসলামী বই, ইসলামী সাহিত্য অধ্যয়নের পরিমাণ খুব বেড়েছে এবং ভালো ভালো স্কলারদের আলোচনাগুলো শুধু একজন না, একাধিক স্কলার ক্রস চেক করে কে কোনটা বললেন, এরকম জানার প্রবণতা তাদের মধ্যে বেড়েছে। তো সেই চিন্তা থেকে হাসানাহ ফাউন্ডেশন হাসানা অলিম্পিয়াডের ঘোষণা দিয়েছে, যেখানে হাসানা সিরা অলিম্পিয়াড, কোরআন অলিম্পিয়াড, হাদিস অলিম্পিয়াড পরিচালনা করবে। আমরা সিরা অলিম্পিয়াড অলরেডি করেছি, আপনারা দেখেছেন, প্রায় বিশ হাজার শিক্ষার্থী এখানে রেজিস্ট্রেশন করেছিল। ঢাকায় আমরা দেশের লিডিং স্কলারদেরকে নিয়ে প্রাইজ গিভিং সেরেমনি করে তাদের হাতে উপহার তুলে দিয়েছি। তাদের কেউ কেউ উমরা বিজয়ী হিসেবে প্রাইজ পেয়েছে, কেউ ল্যাপটপ পেয়েছে, আইপ্যাড পেয়েছে এবং তারা আশা ব্যক্ত করেছে ভবিষ্যতেও তারা ইসলামী জ্ঞানার্জনের যে ধারা, এটা তারা অব্যাহত রাখবে। আমরা প্ল্যান করছি যে রমাদানে কোরআন অলিম্পিয়াডের মতো একটি প্রোগ্রাম আমরা ইনশাআল্লাহ আবার করবো ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। হজের পরে আমরা হাদিস অলিম্পিয়াড করবো ইনশাআল্লাহ। তো এভাবে হাসানা অলিম্পিয়াডের মধ্য দিয়ে আমরা উঠতি বয়সের তরুণ তরুণী, কিশোর কিশোরী, যুবক যুবতীদেরকে ইসলামিক নলেজ যাতে তারা অর্জন করে, নিজেদেরকে ডেভেলপ করে, নিজেদেরকে সবসময় ইসলামিক জ্ঞানে আপ টু ডেট রাখে, এই পরিকল্পনা থেকে বেসিকলি এই প্রোগ্রামগুলো আমরা করেছি। এই দুটি প্রোগ্রাম অলরেডি আমরা করে ফেলেছি আলহামদুলিল্লাহ, শিক্ষা উপকরণ বিতরণ এবং সিরা অলিম্পিয়াড। এছাড়াও হাসানা ফাউন্ডেশনের একটি বড় প্রজেক্ট হচ্ছে হাসানা মক্তব। বিভিন্ন সময় আমরা বলেছি এবং আপনাদের সামনে একটি প্রসপেক্টাস শোভা পাচ্ছে, সেখানেও আপনারা দেখবেন যে আমাদের মুসলিম ঐতিহ্যের একটা গুরুত্বপূর্ণ অংশ মক্তব, যেখান থেকে আগে আমরা, আমি আমার নিজের ছেলেবেলার কথা যদি বলি, আমাদের এলাকার মক্তবে আমি মূলত কায়দা, নুরানি পদ্ধতিতে কোরআন বিশুদ্ধ পদ্ধতিতে শেখা, তাজভিদের সাথে শেখা, নামাজ পড়ার জন্য যে মৌলিক দোয়াগুলো শেখা, সবই মক্তবে আমরা শিখেছি। এবং আমি আশা করব আপনাদের অভিজ্ঞতা একই রকম হবে। কিন্তু সেই মক্তবগুলো বাংলাদেশে অনেক জায়গায় বন্ধের পথে। এই মক্তবগুলোকে আমরা একটু ঢেলে সাজাতে চাচ্ছি। শুধু বিশুদ্ধ পদ্ধতিতে কোরআন শিখাই নয়, আমরা অনেকগুলো মিটিং করেছি এটা নিয়ে, এবং বাংলাদেশে যারাই মক্তব নিয়ে কাজ করে তাদের কারিকুলামগুলো আমরা কালেক্ট করেছি। এগুলো থরোলি ইনভেস্টিগেট করে আরো বেটার কারিকুলাম কিভাবে করা যায়, গল্পের ছলে তাদেরকে ইসলামে ইসলামের যে নৈতিকতা, মূল্যবোধ এগুলো শেখানো, এই জাতীয় কিছু বই আমরা ডেডিকেটেডলি মক্তবের জন্য রেডি করতে চাচ্ছি। এটা আমাদের কন্টিনিউয়াস প্রসেস, এটা চলবে। এবং পাইলট প্রজেক্ট হিসেবে আমরা কয়েকটা মক্তব বাংলাদেশে চালু করে গোটা দেশব্যাপী হাসানা মক্তব এটা পরিচালনা করার আমাদের ইচ্ছা আছে। আমরা বিভিন্ন জায়গায় বলার চেষ্টা করেছি যে হাসানা যেহেতু এডুকেশন নিয়ে কাজ করে, ফলে কিছু প্রতিষ্ঠান নির্মাণের পরিকল্পনা আমাদের আছে। আমরা হাসানা ইন্টিগ্রেটেড মাদ্রাসা নির্মাণ করব বলে আমাদের পরিকল্পনা আছে। আমাদের Hasana English medium school blended with Islamic curriculum আমাদের পরিকল্পনা আছে। আমরা এজন্য স্থায়ী জায়গা, জমি খুঁজছি হাসানা ফাউন্ডেশনের নিজস্ব ক্যাম্পাসের জন্য। এটা আমাদের বড় একটি প্রজেক্ট। আমরা চাইলেই ভাড়া বাসায় হয়তো হুট করে শুরু করে দিতে পারি, বা শুরুটা হয়তো আমাদের ভাড়া বাসাতেই হবে। তো আমরা চাইলে এবছরই শুরু করতে পারতাম। আমাদের শুভাকাঙ্ক্ষীদের জোরাজুরিতে আমরা অনেকেই আমাদেরকে বলেছে যে why not আপনারা এখনই, যেহেতু আপনাদের পরিচিতি আছে, প্রতিষ্ঠান করা দরকার। তো আমরা তাদেরকে খুব বিনয়ের সাথে বলার চেষ্টা করেছি যে প্রতিষ্ঠান একটা করা লাগবে বিধায় আমি প্রতিষ্ঠান করব, বা আমাদের পরিচিতি আছে বিধায় প্রতিষ্ঠান করব, এটা না। বরং আমরা একটা সাস্টেইনেবল প্রজেক্টের কথা ভাবছি, যে টেকসই প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠান, এই যে দারুণ নাজাতের কথা আমরা রেফারেন্স হিসেবে বলি, আমরা জামিয়া কাসিমিয়ার কথা রেফারেন্স হিসেবে বলি, আমরা ঝালকাঠি এনএস কামিল মাদ্রাসার কথা রেফারেন্স হিসেবে বলি, এই প্রতিষ্ঠানগুলো কিভাবে টিকে গেল এবং কিভাবে তারা এই পর্যন্ত আসলো, এই বিষয়গুলোকে আগে আমরা একটু বোঝার চেষ্টা করছি, আয়ত্ত করার চেষ্টা করছি। এবং আসলেই বর্তমান প্রজন্মের শিক্ষার্থী যারা আছে তাদেরকে ডিল করা অতীতের যে কোনো সময়ের শিক্ষার্থীদের চেয়ে বেশ কঠিন। তো এই প্রজন্মের শিক্ষার্থীদের জন্য, শিশু কিশোরদের জন্য কি ধরনের প্রতিষ্ঠান আসলে হওয়া দরকার? আমরা বাংলাদেশেও কিছু বড় বড় প্রতিষ্ঠান, খুব সম্ভবত ময়মনসিংহ জেলার ওদিকে হেইলবেরি নামে একটা প্রতিষ্ঠানের কথা আমরা শুনেছি, একটা ব্রিটিশ প্রতিষ্ঠান, চারশো বছর আগের তাদের হিস্ট্রি, তারা বাংলাদেশে অপারেট করছে। ইন্ডিয়াতে কিছু ভালো ভালো প্রতিষ্ঠান হয়েছে, পাকিস্তানে হয়েছে, মালয়েশিয়াতে তো আমি ছিলাম প্রায় দশ বছর, সেখানে খুব সুন্দর সুন্দর প্রতিষ্ঠান হয়েছে। তুরস্কের প্রেসিডেন্ট রেসেপ তাইয়িপ এরদোগানের মেয়ে একটা চমৎকার প্রতিষ্ঠান করেছে আঙ্কারাতে অথবা ইস্তাম্বুলে। এই যে চমৎকার চমৎকার প্রতিষ্ঠানগুলো, তারা কিভাবে এগুলো অপারেট করছে, এগুলোর ব্যাপারে আমরা পর্যাপ্ত গ্রাউন্ড ওয়ার্ক করে, হোমওয়ার্ক করে তারপর আমরা প্রতিষ্ঠানের কাজে হাত দিব। এজন্য আমরা সময় নিচ্ছি। আমরা অতিথিদের কাছে চাইবো এই ব্যাপারে আপনারা আমাদেরকে গাইড করবেন। আমাদের হাসানা ই লার্নিং এর প্ল্যান আছে। খুব রিসেন্টলি আমরা কিছু কোর্স অফার করব হাসানা থেকে, যাতে করে দূরে থেকেও রিমোটলি ইসলামের নানাবিধ বিষয়ে আমাদের ভাই বোনেরা তারা শিখতে পারেন। হাসানা দাওয়া ওয়ার্কশপের প্ল্যান আছে, ইনিশিয়ালি হয়তো এখানেই শুরু করব। আমাদের এই কনফারেন্স রুমে তিরিশ জনের মতো বসার সিটিং ক্যাপাসিটি আছে। তরুণ দায়ীদেরকে প্রশিক্ষিত করা এরকম একটা কোর্স বা ওয়ার্কশপের প্ল্যান আমাদের আছে। সালাতের উপর আমাদের ওয়ার্কশপ আছে, প্রি ম্যারিজ এসেনশিয়ালসের উপর আমাদের ওয়ার্কশপ আছে, হজ ওমরার উপর আমাদের ওয়ার্কশপ আছে। এই ওয়ার্কশপগুলো আমরা এখান থেকে চালু করার উদ্যোগ গ্রহণ করছি এবং প্রয়োজনে বাইরে বড় অডিটোরিয়াম নিয়েও আমরা এগুলো পরিচালনা করব। সব মিলে শিক্ষা খাতে একটা ব্যাপক পরিবর্তন, একটা বড় ধরনের কন্ট্রিবিউশন যেন আমরা রাখতে পারি, এই উদ্দেশ্যকে সামনে রেখেই একটা আলোকিত সমাজ, একটা ন্যায়ভিত্তিক সমাজ, একটা সুন্দর সমাজ গড়ার প্রত্যয় নিয়েই মূলত হাসানাহ ফাউন্ডেশন দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে আমরা যাত্রা শুরু করেছি এবং একটু একটু করে আমরা আমাদের পরিকল্পনাগুলো সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছি। আমি সকলের কাছে খুব বিনীতভাবে দোয়া চাই। আজকে এই অফিসেই তো আমরা দোয়া করব, পাশাপাশি অন্যান্য সময়ও আপনারা হাসানাহ ফাউন্ডেশনের জন্য খুব আন্তরিকভাবে দোয়া করবেন এবং বিশেষ করে সম্মানিত অতিথি বৃন্দদেরকে আমি বলবো যে এটাই শেষ নয়, this is just beginning, এটা শুরু। আমরা চাইবো আমাদের বিভিন্ন প্রজেক্টে আপনারা অংশগ্রহণ করবেন, অতিথির আসন অলঙ্কৃত করবেন, আমাদেরকে মেন্টরিং করবেন, গাইড করবেন, নির্দেশনা দিবেন। আপনাদের নির্দেশনায়, আপনাদের গাইডলাইন ভিত্তিক আমরা আমাদের ফাউন্ডেশনের শিক্ষামূলক যত কার্যক্রমগুলো আছে এগুলো সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাই। আমি আবারও সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানিয়ে, সবার কাছে দোয়া চেয়ে, বিশেষ করে সম্মানিত অতিথিবৃন্দদের কাছে হাসানা ফাউন্ডেশনের জন্য আন্তরিক দোয়া চেয়ে এখানে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহি আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক, হাসানা ফাউন্ডেশনকে কবুল করুক এবং হাসানা ফাউন্ডেশনের যে বহুমুখী কার্যক্রম, এই কার্যক্রমকে আল্লাহ তাআলা সহজ করুক। ডক্টর মিজানুর রহমান আজহারি দেশের সব মহলের মানুষের কাছে একটা আস্থার জায়গা বা আস্থার নাম। আমাদের দেশে যে যে কাজ করুক, যে কাজ করবে তার প্রতি যদি মানুষের আস্থা না থাকে, তার কাজ মানুষ গ্রহণ করতে চায় না। আল্লাহ পাকের অনেক অনুগ্রহ ডক্টর মিজানুর রহমান আজহারির প্রতি, তার মেধা, তার শ্রম, তার কৌশল। আমাদের দেশের মতো একটা দেশে যেখানে বুঝে না বুঝে ভালো মন্দ সবকিছুতেই বিতর্ক আগে শুরু হয়, সেখানে বহু মানুষের আস্থা ধরে রাখতে পারা, এটা আমি তো মনে করি একজন মানুষের জীবনের সবচেয়ে বড় একটা কঠিন কাজ, বড় একটা চ্যালেঞ্জ। আমরা যারা বাহির থেকে নীরবভাবে পর্যবেক্ষণ করি বা বাস্তবতাটাকে বুঝতে চেষ্টা করি, জায়গায় একমত যে মোটামুটি বর্তমান সময়ে মোটামুটি একটা আস্থার স্থল মিজানুর রহমান আজহারি। তার মেধা, তার জ্ঞানের গভীরতা, তার সুন্দর আচরণ, ধৈর্য শক্তি, সমালোচনা সহিষ্ণুতা, যেটাকে বলি না কেন, কাজে তার প্রতি আমার ব্যক্তিগতভাবেই শুধু বিশ্বাস না, বরং বহু মানুষের বিশ্বাস। আমি ব্যক্তিগতভাবে প্রত্যাশা করি, আশা করি যে হাসানা ফাউন্ডেশনের যে কার্যক্রম, নিশ্চয়ই আল্লাহ তাআলা এতে বরকত দান করবেন। আমরা হৃদয় দিয়ে সেই দোয়া করি।
আজকের এই সুন্দর আয়োজনে আমি যে কথাবার্তা শুনলাম তাতে আমার আস্থা বৃদ্ধি পেয়েছে আলহামদুলিল্লাহ যে এই দেশে শিক্ষার প্রয়োজন, শিক্ষার প্রয়োজনটা ইনশাআল্লাহ এই উদ্যোগের দ্বারা পূরণ হতে থাকবে ইনশাআল্লাহ। লাইসাল ইয়াতীমুল্লাযী কাদ মাতা ওয়ালিদুহু ইন্নাল ইয়াতীমা ইয়াতীমুল ইলমি ওয়াল আদাবি। আসল এতিম সে নয় যে বাবাকে হারিয়েছে, আসল এতিম হইল যা ইলম এবং আদব থেকে বঞ্চিত যারা বড় হয়েছে, এরাই হলো এতিম। সুতরাং এই ধরনের আয়োজন থাকলে, উদ্যোগ থাকলে ইনশাআল্লাহ আমাদের এই প্রয়োজন পূরণ হতে থাকবে ইনশাআল্লাহ। আমি সহযোগিতা করব, পরামর্শ দেব, দোয়া করব যে এই উদ্যোগ যেন সুন্দরভাবে এই পরিচালিত হয়। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। আজকের এই দিনটি আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত আনন্দঘন, কারণ আজ আমরা এখানে একটি বীজ যেটা সদ্য অঙ্কুরিত হয়েছে সেই চারা গাছটিকে রোপণ করতে যাচ্ছি। যে চারা গাছ একসময় বিশাল বড় মহিরুহে পরিণত হবে, সেই প্রত্যাশা, সে দোয়া আমরা রাখছি। এই বিশাল বড় মহিরুহ, এটার পেছনে ভূমিকা রাখার সৌভাগ্য অর্জন করা, এটা যে কোনো মানুষের জন্য আনন্দের। আর সেই হিসাবে আমি আজ অত্যন্ত আনন্দিত। ডক্টর মিজানুর রহমান আজহারি দাওয়াতের ময়দানে তার যে সাফল্য, তার যে আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া নিয়ামতগুলো তিনি লাভ করেছেন, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের হৃদয়ে স্থান করে নিয়েছেন, তার দাওয়াতি জীবন যেরকম সফল হয়েছে, আমরা রব্বে করিমের কাছে আজকের এই আয়োজন থেকে দোয়া করছি হাসানা ফাউন্ডেশনের মধ্য দিয়ে তার যে জীবনের আরেকটি অধ্যায় শুরু হলো, এই অধ্যায়ও তিনি যেন পায়োনিয়ার পর্যায়ে, দেশের আইকনিক পর্যায়ে যেন পৌঁছে যেতে পারেন। দাওয়াতি ময়দানে যেরকম তিনি সফল হয়েছেন, এক্ষেত্রে তিনি যেন তার চেয়ে বেশি সফল হন, সেই দোয়া রব্বে করিমের কাছে আজকে আমরা নিবেদন করছি। সম্মানিত উপস্থিতি, আজকের এই ক্ষুদ্র পরিসরে আয়োজিত অনুষ্ঠানটি পরিসর ক্ষুদ্র হলেও এর ওজন, এর ভারত্ব অনেক বড়। হাসানা ফাউন্ডেশন বাংলাদেশে শিক্ষাক্ষেত্রে যে বিপ্লব ঘটাতে চায়, যে স্বপ্ন নিয়ে এই প্রতিষ্ঠানের যাত্রা, অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধুবর ডক্টর মিজানুর রহমান আজহারি হাফিজাহুল্লাহ, তার যে স্বপ্ন আছে সেই স্বপ্নগুলো বাস্তবায়ন করা, এটা আমাদের সকলের কর্তব্য। আমরা জানি আমাদের দেশে কাঠামোগত ইসলাম বিদ্বেষ এটি দীর্ঘদিন থেকে চলে আসছে এবং শিক্ষার কাঠামোর খাঁজে ভাঁজে যেভাবে ইসলাম বিদ্বেষকে ঢুকিয়ে দেওয়া হয়েছে, সেটা এদেশের মানুষের চিন্তা, মনন, এদেশে মানুষের ভালোবাসা, এদেশে মানুষের বিশ্বাস, এটার উপরে ছুরিকাঘাতের মতো। মানুষ যা বিশ্বাস করে তার পরিপন্থী বিষয় মানুষের উপরে চাপিয়ে দেওয়ার মতো জুলুম আরেকটা হতে পারে না। সে জুলুম এদেশে দীর্ঘদিন থেকে চলে আসছে। এছাড়াও প্রত্যেকটা অভিভাবক তার সন্তানের শিক্ষা জীবন নিয়ে, তার ক্যারিয়ার নিয়ে যারপরনায় চিন্তিত। এক্ষেত্রে হাসানাহ ফাউন্ডেশন যদি উজ্জ্বল উদাহরণ সৃষ্টি করতে পারে, আলোকবর্তিকা হয়ে ভূমিকা রাখতে পারে, আমার বিশ্বাস বাংলাদেশ মানুষের হৃদয়ের মণিকোঠায় এই প্রতিষ্ঠান ইনশাআল্লাহ স্থান করে নিবে এবং আমি বিশ্বাস করতে চাই আল্লাহ তাআলা সেই তৌফিক এই প্রতিষ্ঠানকে দিবে ইনশাআল্লাহ তাআলা। আমি পরিষ্কারভাবে ঘোষণা করতে চাই যে এই ভ্রাতৃপ্রতিম প্রতিষ্ঠান হাসানাহ ফাউন্ডেশনের কোনো কল্যাণে আমাদের যদি কোনো ভূমিকা রাখবার সুযোগ থাকে, সর্বশক্তি দিয়ে আমরা ইনশাআল্লাহ সে চেষ্টা করব। আমরা এই অনুষ্ঠানে উপস্থিত হওয়ার মধ্য দিয়ে ভালো কাজের চাবির ভূমিকায় অবতীর্ণ হলাম, একটা ভালো কাজের সূচনায় আমরা সামিল হলাম। আস-সুন্নাহ ফাউন্ডেশন এবং অন্য যে সমস্ত প্রতিষ্ঠানগুলো কাজ করছে এদেশে, এই প্রতিষ্ঠানগুলো যতদূর গেছে হাসানাহ ফাউন্ডেশন শিক্ষা ক্ষেত্রে অন্তত তার চাইতে বহুদূর এগিয়ে যাক, সে প্রত্যাশা রব্বে কারীমের কাছে আমি ব্যক্ত করছি। আমি আর দীর্ঘায়িত করতে চাই না। প্রতিষ্ঠানটার শুভ কামনা, তার জন্য কল্যাণ কামনা আমি করছি রব্বে করিমের কাছে, এবং প্রতিষ্ঠানটার প্রতিটি পদক্ষেপ যেন সুচিন্তিত হয়, খুবই দূরদৃষ্টির সাথে হয় এবং শিক্ষাক্ষেত্রে যে আমাদের অভাব আছে সে অভাবটা পূরণের জন্য সহায়ক হয়। এদেশে বহু সাধারণ শিক্ষা প্রতিষ্ঠান করার দরকার আছে, বহু বিশ্ববিদ্যালয় করার দরকার আছে। আমাদের বিশ্ববিদ্যালয়গুলোতে আমরা যখন যাই বা দেখি, অনেকগুলো বিশ্ববিদ্যালয়ের চিত্রের দিকে তাকালে তাদের বিভিন্ন ছবি আমাদের চোখের সামনে আসলে আমাদের হৃদয়টা ভার হয়ে ওঠে। কারণ আমাদের দেশের সন্তানদেরকে সুপরিকল্পিতভাবে ভিনদেশি কৃষ্টি কালচার তাদের উপরে এমনভাবে চাপিয়ে দেওয়া হচ্ছে যে তারা হয়তো টেরও পাচ্ছে না, নিজেদের আইডেন্টিটি, নিজেদের আত্মপরিচয় এটা তারা হারিয়ে ফেলছে। অতএব এইরকম একটি সময় হাসানাহ ফাউন্ডেশনের এই অগ্রযাত্রা বা হাসানাহ ফাউন্ডেশনের এই সূচনা সন্দেহাতীতভাবে জাতির জন্য বিশাল বড় স্বপ্নের বিষয় এবং স্বপ্ন দেখার মতো একটা জায়গা। তো সেই জায়গায় যেন হাসানাহ ফাউন্ডেশন যেতে পারে, আল্লাহর কাছে রোনাজারি ইত্যাদির মাধ্যমে এই প্রতিষ্ঠান এগিয়ে যাবে, সেই প্রত্যাশা আবারও ব্যক্ত করছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমাদের স্বপ্নের সবটুকুন জায়গা অতিক্রম করার তৌফিক দান করুন এবং এদেশের মাটিতে আল্লাহ তাআলা আল্লাহর দ্বীনকে জিন্দা করার জন্য আমাদের সবাইকে, আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করবার জন্য আমাদের সবাইকে আল্লাহ তাআলা ব্যবহার করুন। জাযাকুমুল্লাহ খাইর। ইনশাআল্লাহ বিইযনিল্লাহ পরবর্তীতে আরও ধাপে ধাপে বিভিন্ন কাজ হবে, সে কাজগুলোতে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে একে অন্যের সাথে সহযোগিতামূলক পদক্ষেপের মধ্য দিয়ে আমরা এগিয়ে যাব। জাযাকুমুল্লাহ খাইর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।